আচ্ছা, আল্লাহর কোরআন এক, ইসলাম এক, কিন্তু এই যে আপনাদের ভিতরে এই যে ভেদাভেদটা আসলে দুই ভাগে কেন বিভক্ত হচ্ছে, এটা আসলে পাবলিক জানতে চায়, এটা একটু বলবেন?
এটার মূল কারণ যেটা, যে ওলামায়ে কেরাম ওনারা কোরআন সুন্নাহ যে বিষয়টাকে বলে সেটার উপরে তারা অনুসরণ করেন, কিন্তু ভারতের মৌলানা সাদ সাহেব উনি এমন কিছু বক্তব্য দিয়েছেন যেটা নবীদের শানের খেলাফ হয়, কোরআনের অপব্যাখ্যা হয়। তো নবীদের শানের খেলাফ, আমাদের আকীদাও এটা যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা মাসুম নিষ্পাপ, কিন্তু উনি নবীদের দোষ তালাশ করছেন। তো নবীদের দোষ তালাশ করা এটা উম্মতের জন্য এটা শোভনীয় না এবং উম্মতের জন্য এটা কোনো অনুমতি নাই। এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আমরা আকীদা বিশ্বাসী, তো এটা আহলুস সুন্নাত জামাতের আকীদার অন্যতম একটা যে আল আম্বিয়া হুম মাসুমুন। তো সেই হিসাবে আমরা তার সাথে একমত পোষণ করতে পারি না আকীদার বিষয়ে। তো আকীদার বিষয়ে স্যার অন্য কোনো বিষয় থাকতো, যেমন মাসালাগত কোনো যদি মত পার্থক্য, যেরকম সারা দুনিয়াতে চার মাযহাব চলতেছে, আমরা সবাই ভাই ভাই, এখানে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু আকীদার বিষয় যখন আসবে তখন আমাদের এখানে আমরা একসাথে হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা ওলামায়ে কেরাম দারুল উলুম দেওবন্দের যেনারা আছেন ওনারা মৌলানা সাদ সাহেবের কাছে বারবার চিঠি দিচ্ছেন, বারবার বোঝানোর চেষ্টা করছেন, উনি অনেকবার বলছেন রুজু করি, নামে মাত্র রুজু, কিন্তু আবার একই বক্তব্য বারবার দিয়ে যাচ্ছেন। তো যখন একই বক্তব্য, ভুল ভ্রান্তি বক্তব্য একই বারবার দিয়ে যাচ্ছেন, তো সেটার সাথে তো আমরা একমত হতে পারি না। এই একটা বিষয়ের কারণে আমরা এখানে
2018 সালের আগের থেকে তো আপনারা সবাই একত্রিত হইতেন, কিন্তু 18 সালের পরের থেকে কেন আপনারা বিভক্ত হয়ে গেলেন?
হ্যাঁ, 2018 সালের আগে আমরা একসাথে ছিলাম, ওই সময় থেকে যখন উনি এই বয়ানগুলো বিভিন্ন ইজতেমার ময়দানে বয়ানগুলো শুরু করছেন, তখন উলামা একরাম তাকে ধরিয়ে দিয়েছেন যে আপনার এই বয়ানটা ভুল, আপনার এই বয়ানের এই অংশটা ভুল, এটা থেকে আপনি ফিরে আসলে ভালো হয়।
বিভ্রান্তিমূলক বয়ানগুলো যখন শুরু করে।
কিন্তু উনি সে কাজগুলো থেকে যখন ফিরে আসলেন না, তখন তো উলামা একরাম তার সাথে একসাথে থাকতে পারেন না, তো তারা আলাদা হয়ে বাস কাজ শুরু করছে।